কিরে বন্ধু, কেমন আছিস রে? আর বলিস না বন্ধু, গরুর পিছনে জীবনটা গরু বানাইয়া দিল। তো তুই কেমন আছিস? একদম ফাইন। রিসেন্টলি একটা জব ইন্টারভিউ দিলাম ফিঙ্গার কোর্সে। কি ভাই, তুই কি এখন জাদুকর হইছস? এইসব ফিঙ্গার কোর্স কি বলস এগুলো? না রে ভাই, মানে এখনকার ভাষা। আশা করছি চাকরিটা পাবো। আরে ভাই, চাকরি তো গরুও করে, প্রতিদিন ঘাস খায়, দুধ দেয়, কিন্তু বেতন নাই, কাজ নিয়মিত। চল ঘরে চল, অনেক দূর থেকে আসছস, এতদিন পরে দেখা। আয় আমার এই ছোট্ট এই ভাঙ্গা ঘরে আয়। দেখ আমার এই ভাঙ্গা ঘর, এতদিন পরে দেখা। আয় আমার এই ছোট্ট এই ভাঙ্গা ঘরে আয়। দেখ আমার এই ভাঙ্গা ঘর, এই এটাই আমার ঘর, দেখে নে। আয় বস, এখানে বস। তো কি খাবি বন্ধু বল? কিছুই তো নাই, ভাতও নাই। না বন্ধু, এখন কিছু খাবো না। না বন্ধু, খেতে তো হবেই, দেখি কি আছে। তো বন্ধু, তোর বউ কই? তোর বউকে তো দেখতেছি না। ও, বউয়ের কথা বলিস? কি করবো ভাই, গরিব হইলে আর কি। দেখ আমার বউ এ ভাঙ্গাচুরা ঘরে কি থাকবে? আমার টাকা পয়সা নাই, গরিব মানুষ, নাই ঘর, এ ভাঙ্গা ঘরে আমাকে থাকতে হয়। সবই নিয়তির খেলা রে, কি করব বল। কত জায়গায় তো দশক খেলাম, টাকা লস খেলাম, কত ব্যবসায় লস খেলাম টাকা, কোনো দিকে উন্নতি হইতে পারলাম না, সব টাকাই লসই লসে গেল। আর এখন আমার ভাঙ্গা একটা ঘরে থাকতে হয়। সেই টাকার জন্য আজকে বউও আমাকে ছেড়ে চলে যায়, গরিব বলে, টাকা নাই বলে। আসলে বন্ধু জানিস, এই পৃথিবীতে শুধু টাকাই বড় কিছু রে, সুখ কি জিনিস তা না, টাকাই বড়। টাকা থাকলে তোর সবই আছে, বউ বাচ্চা, পাড়া প্রতিবেশী, ভাই বোন সবাই তোর কাছে থাকবে। টাকা নাই তোর কাছে কেউই নাই। টাকা থাকলে আজকে তুই দেখ, আমি যে ভাঙ্গা ঘরে থাকতেছি, এ ভাঙ্গা ঘরে আর থাকা লাগতো না।
বড় ফ্ল্যাট বা বড় একটা বিল্ডিং বানাইতাম, কিন্তু আজকে টাকা নাই বলে আজকে ঘরও নাই, বউও নাই, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউই নাই, আমি একা। তাই আর কি করবো বন্ধু, এই সুন্দর এই ছোট্ট একটা ঘর, এই ঘরটাই আমার জন্য একটা রাজপ্রাসাদ। সবাই চলে গেল ভাই, আমি তো আর যেতে পারি না, আমার এই ঘরেই থাকা লাগে, এই ঘরেই আমাকে থাকতে হবে। কারণ সবই হলো আমার আল্লাহ তাআলার নিয়ামত, রহমত। উনি যদি আমাকে দেয় তাহলে আমি উন্নতি করতে পারবো। আমার যদি কপালে থাকে বড় কিছু, আমার যদি কপালে থাকে সুখ, তাহলে ইনশাল্লাহ হবে। আর যদি না থাকে তাহলে তো আর কিছু করা যাবে না। ঠিকই বলছিস বন্ধু, আসলে এগুলো কয়জনে বুঝে? দেখ, আজকে যদি তোর বউ বুঝতো তাহলে কি আর তোকে ছেড়ে চলে যেত? কখনই যেত না। আসলে বন্ধু, পৃথিবীতে টাকাই সবকিছু রে বন্ধু। আমি আজকে কয়েকটা দিন ধরে চাকরি খুঁজতেছি, চাকরি পাই না। দেখ, আমার যদি চাকরি হয় তাহলে আমার টাকাও আসবে, আর টাকা থাকলে আমার পৃথিবীর কেউর কাছে যেতে হবে না, সবাই আমার পিছনে দৌড়াবে। রাইট বন্ধু, এটাই এটাই বাস্তব বন্ধু। আমার দিকে লক্ষ্য কর, দেখ আমার দিকে, আমি এখন কি পজিশনে আছি আর কি পজিশনে ছিলাম প্রথমে, আর এখন কি হয়ে গেছি। হয় রে বন্ধু, যাক এসব বাদ দে বন্ধু, কে গেল কে আসলো সে দেখার বিষয় না। আসলে এখন বল কি খাবি? কিছুই নেই, দেখ নে বিস্কিটটা খেয়ে আর একটু চা বানিয়ে দেই। গরিবের ঘরে আসছিস, এখন তো তুই অনেক বড় লোক, ইংলিশে কথা বলিস, বাংলাতে এখন আর বলিস না। ভালো বড় চাকরি নিবি, ঢাকায় ফ্ল্যাট বাড়ি কিনবি, ঢাকায় থাকবি, বড় লোক একটা মেয়ের সাথে বিয়ে বসবি,
ไม่ไม่ไม่
বড় লোক ঘরে বিয়ে বিয়ে করবি, সুখে থাকিস বন্ধু, ইনশাল্লাহ দোয়া করি। হয় বন্ধু, তাহলে চলি, আজকের মতো চলি বন্ধু, আবার দেখা হবে। আরে থাক বন্ধু, আজকে রাতটা থাক, বাজার থেকে কিছু সদাই করে ভাত তরকারি ফাঁকিয়ে তোকে খাওয়াবো। আরে যাইস না, না বন্ধু, আজকে ঢাকায় চলে যেতে হবে। আচ্ছা ঠিক আছে বন্ধু, ওকে, আল্লাহ হাফেজ।